তোরা প্রেম করার আর জায়গা পেলি না, শেষে মালগাড়ির তলায় বসে চুমুচাটি করতে গেলি।
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक 12804 सुपरफास्ट स्वर्ण जयंती एक्सप्रेस।
আর কিছুক্ষণ হলে তো দুজনের প্রাণটাই চলে যেত। মানছি ট্রেনের পাটির উপর পোঁত ঝুলিয়ে বসে পটি করতে ভালোবাসিস, তাই বলে প্রেমটাও ওই ট্রেনের পাটিতে বসে করতে হবে? আরে ভাই, এখন কত কি বেরিয়েছে, সেখানে যা। পয়সা থাকলে ওয়োতে যা, না থাকলে পার্কে যা, আর নইলে বাড়িতে গিয়ে বল বিয়ে দিয়ে দিক। একেবারে লাইসেন্স টাইসেন্স নিয়ে চার দেওয়ালের মাঝে যা খুশি তাই কর। তা না, একটু আড়াল হওয়ার নেশায় মালগাড়ির তলায়। ঘটনাটা ঘটেছে বিহারের পাটনায়। স্টেশনের কাছে একটা মালগাড়ি দাঁড়িয়েছিল। এখন প্রেমিক প্রেমিকার ঝোঁক উঠেছে, আশেপাশে কোথায় যাই কোথায় যাই। একান্তে একটুখানি আড়ালের খোঁজে গিয়ে বসে মালগাড়ির তলায়, ট্রেনের পাটির উপর। ব্যাস, বসেই শুরু হয়ে যায় লীলা খেলা। জড়াজড়ি চুমু চাটিতে দুজনেই মগ্ন। আদরে আবদারে ভুলেই যায় মালগাড়ি ছাড়ার ঘোষণা হচ্ছে মাইকে। মাইকের শব্দ কি আর কানে ঢোকে এমন মধুর ক্ষণে? আচমকা ট্রেন ছেড়ে দিল। পাটি দিয়ে মালগাড়ি এগোতেই দুজনের হুঁশ ফিরল। পড়ি মরি করে কোনো রকমে হিঁচড়ে কুচড়ে দুজনে বেরিয়ে এলো ঘসড়াতে ঘসড়াতে। কোনো রকমে এ যাত্রায় প্রাণে বেঁচে গেল বর্তমান যুগের লায়লা মজনু।